আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলন বই থেকে তৃতীয় শিখন অভিজ্ঞতা কোষ পরিভ্রমণ নিয়ে আলোচনা করব। কোষ পরিভ্রমণ আসলে কি, আমরা এই বিষয়ে আলোচনা করব এবং কোষ নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং কোষ কত প্রকার ও কী কী, কোষের ধরন, কোষ নিয়ে যাবতীয় প্রশ্নের উত্তরগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমরা কোষ পরিভ্রমণের ভূমিকাটুকু করার চেষ্টা করব। ঘুরতে যেতে কার না ভালো লাগে? আমরা যেমন নতুন জায়গা ঘুরে ঘুরে দেখি, আমাদের বা অন্য যে কোনো জীবের কোষের ভেতর ছোট্ট হয়ে ঢুকে গিয়ে যদি কোষের ভেতরটা এভাবে ঘুরে ঘুরে দেখা যেত তাহলে কেমন হতো, প্রশ্ন করা হয়েছে। যেহেতু সত্যি সত্যি সেটা সম্ভব নয়, তাই এই অভিজ্ঞতায় বিভিন্ন ধরনের কোষের মডেল বানিয়ে সেখানে ঘুরে আসবে। অর্থাৎ একটি কোষ কী কী অঙ্গাণু নিয়ে একটি কোষ কী কী অঙ্গাণু নিয়ে গঠিত এবং একটি কোষের মধ্যে এই অঙ্গাণুগুলো যে আছে, এই অঙ্গাণুগুলোর কাজ কি এবং একটি কোষ আমাদের কি কাজ করে, কোষের সংজ্ঞার্থটা কি, এসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব এখন। কোষ হলো জীবের গঠনগত ও কার্যগত একক। এটি জীবের সবচেয়ে ছোট একক যা স্বতন্ত্রভাবে জীবিত হতে পারে। প্রতিটি কোষের নিজস্ব সজ্জা ও কার্যাবলী থাকে এবং এটি বিভিন্ন অঙ্গাণু দ্বারা গঠিত। উদাহরণস্বরূপ নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম ইত্যাদি। কোষ কত প্রকার ও কী কী? কোষ সাধারণত দু প্রকার, একটি হচ্ছে প্রোক্যারিওটিক কোষ, আরেকটি হচ্ছে ইউক্যারিওটিক কোষ। আমরা প্রোক্যারিওটিক কোষ হলো সাধারণত এককোষী জীব যেমন ব্যাকটেরিয়া গঠন করে। এদের কোনো সত্যিকারের নিউক্লিয়াস বা মেমব্রেন বাউন্ড অর্গানেল নেই, অর্থাৎ কোনো মেমব্রেন নেই। ডিএনএ একটি বৃত্তাকার অনুরূপে কোষের সাইটোপ্লাজমে অবস্থান করে। প্রোক্যারিওটিক কোষের উদাহরণ হলো ব্যাকটেরিয়া এবং আর্কিয়া। আর ইউক্যারিওটিক কোষ ইউক্যারিওটিক কোষ উদ্ভিদের প্রাণী, ছত্রাক এবং প্রোটিস্টা সহ সমস্ত বহুকোষী ও কিছু এককোষী জীবের গঠন করে। এদের একটি সুগঠিত নিউক্লিয়াস আছে যা মেমব্রেন দ্বারা আবৃত। এদের মেমব্রেন বাউন্ড অর্গানেল যেমন mitochondria, endoplasmic reticulum, Golgi অ্যাপারেটাস ইত্যাদি থাকে। ইউক্যারিওটিক কোষের উদাহরণ হলো উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, ছত্রাক কোষ ও প্রোটিস্ট কোষ ইত্যাদি। এই দুটি প্রধান প্রকারের কোষের মধ্যে গঠন ও কার্যাবলীতে বেশ কিছু পার্থক্য আছে, যা তাদের কার্যকলাপ ও জীবের গঠনগত বৈশিষ্ট্য নির্ধারণ করে। আমরা এই বিষয়ে বিষয়ে জানলাম। কোষের বিভিন্ন অঙ্গাণুগুলো কি কি? কোষের বিভিন্ন অঙ্গাণু রয়েছে যা কোষের বিভিন্ন কার্যাবলী সম্পূর্ণ করে। এখানে ইউক্যারিওটিক কোষের প্রধান অঙ্গাণু ও তাদের কার্যাবলী উল্লেখ করা হলো। এক নম্বর অঙ্গাণুর নাম হচ্ছে নিউক্লিয়াস। কোষের জিনগত তথ্য সংরক্ষণ করে, ডিএনএ ও আরএনএ সংশ্লেষণ নিয়ন্ত্রণ করে। এটা হচ্ছে নিউক্লিয়াস। মাইটোকন্ড্রিয়া কোষের শক্তি উৎপাদন কেন্দ্র হিসেবে কাজ করে, এটিপি উৎপাদন করে, যা কোষের শক্তির মূল উৎস। তারপর হচ্ছে রাইবোজোম প্রোটিন সংশ্লেষণ সংশ্লেষণ করে, সাইটোপ্লাজমে মুক্তভাবে বা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের সাথে যুক্ত থাকে। এখানে আমরা সংক্ষিপ্ত আকারে কোষ অঙ্গাণুগুলো জানতে পারছি এবং কোষ অঙ্গাণুগুলোর বর্ণনা দেওয়ার চেষ্টা করছি। তারপরে হচ্ছে যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দুটি প্রকার, রাফ এবং স্মুথ। রাফ ইআর প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে, কারণ এর উপর রাইবোজোম থাকে। স্মুথ ইআর লিপিড সংশ্লেষণ ও বিষাক্ত পদার্থ নির্গমনে কাজ করে। তারপরে হচ্ছে গোলজি অ্যাপারেটাস প্রোটিন ও লিপিডের পরিবহন ও ও সংশ্লেষণ করে এবং সেক্রেটরি ভেসিকল তৈরি করে। তারপরে আমরা আসি লাইসোজোম কোষের অপ্রয়োজনীয় বা ক্ষয়িষ্ণু অংশগুলো ভেঙে ফেলে এবং পচনশীল এনজাইম ধারণ করে। সাত নম্বর পেরক্সিসোম ফ্যাটি অ্যাসিড ও অ্যামিনো অ্যাসিডের বিপাক নিয়ন্ত্রণ করে, বিষাক্ত হাইড্রোজেন পারক্সাইড নিষ্ক্রিয় করে। তারপরে আমরা আসি সেন্ট্রিওল, কোষ বিভাজনে সাহায্য করে, মাইটোসিস ও মিওসিস প্রক্রিয়ায় জড়িত। ক্লোরোপ্লাস্ট শুধুমাত্র উদ্ভিদ কোষে, এই ক্লোরোপ্লাস্ট অঙ্গাণুটা শুধুমাত্র উদ্ভিদ কোষে থাকে, এজন্য এখানে আমরা ইন্ডিকেট করে দিয়েছি যে শুধুমাত্র উদ্ভিদ কোষ। ফটোসিনথেসিসের সাহায্যে সাহায্যের মাধ্যমে সূর্যের আলো থেকে শক্তি সংগ্রহ করে এবং ক্লোরোফিল ধারণ করে।
স্যাপ ভ্যাকিউল শুধুমাত্র উদ্ভিদ কোষে পানির মজুদ, পুষ্টি ও বর্জ্য সংরক্ষণ করে এবং কোষের চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তারপরে আমরা আসি প্লাজমা মেমব্রেন, কোষের অভ্যন্তরে ও বাইরের পরিবেশের মধ্যে সীমানা তৈরি করে, পদার্থের যাতায়াত নিয়ন্ত্রণ করে। বারো নম্বর অঙ্গাণুর নাম হচ্ছে সাইটোপ্লাজম, কোষের অভ্যন্তরের তরল পদার্থ যেখানে অঙ্গাণুগুলি স্থাপিত থাকে এবং বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়া সংঘটিত হয়। এই অঙ্গাণুগুলি মিলিতভাবে কোষের কার্যাবলী সম্পন্ন করে এবং জীবের সঠিকভাবে কাজ করার জন্য প্রয়োজনীয় সব কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। এবার আমরা আলোচনা করব উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে পার্থক্য। উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে পার্থক্যগুলো কি কি? উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। নিচে এই পার্থক্যগুলো উল্লেখ করা হলো। কোষ প্রাচীর। উদ্ভিদ কোষ সেলুলোজ দিয়ে তৈরি কোষ প্রাচীর থাকে, যা কোষকে শক্তিশালী ও স্থায়িত্ব প্রদান করে। প্রাণী কোষ কোষ প্রাচীর থাকে না, এদের শুধুমাত্র কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন থাকে। আর ক্লোরোপ্লাস্ট, উদ্ভিদ কোষ ক্লোরোপ্লাস্ট থাকে, যা ফটোসিনথেসিস প্রক্রিয়ার সাহায্য সাহায্য করে। প্রাণী কোষ ক্লোরোপ্লাস্ট থাকে না। তার মানে উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্ট থাকে কিন্তু প্রাণী কোষে ক্লোরোপ্লাস্ট থাকে না। তারপর হচ্ছে ভ্যাকিউল বা কোষ গহ্বর। উদ্ভিদ কোষে একটি বড় কেন্দ্রীয় ভ্যাকিউল থাকে যা কোষের চাপ বজায় রাখে এবং পানি, পুষ্টি ও বর্জ্য সংরক্ষণ করে। প্রাণীকোষ ছোট ও একাধিক ভ্যাকিউল থাকতে পারে, তবে এদের ভূমিকা উদ্ভিদ কোষের ভ্যাকিউলের মতো গুরুত্বপূর্ণ নয়। লাইসোজোম, উদ্ভিদ কোষ সাধারণত লাইসোজোম কম থাকে উদ্ভিদ কোষে, আর প্রাণী কোষে লাইসোজোম প্রচুর থাকে, যা কোষের অপ্রয়োজনীয় ও ক্ষয়িষ্ণু অঞ্চলগুলো ভেঙে ফেলে। অর্থাৎ লাইসোজোম উদ্ভিদ কোষে একেবারে কম থাকে এবং প্রাণী কোষে প্রাণী কোষে অধিক পরিমাণে থাকে। এবার আসি আমরা সেন্ট্রিওল। সেন্ট্রিওল উদ্ভিদ কোষ সাধারণত সেন্ট্রিওল থাকে না, উদ্ভিদ কোষে সেন্ট্রিওল থাকে না, কিন্তু প্রাণী কোষ প্রাণী কোষে সেন্ট্রিওল থাকে এবং কোষ বিভাজনে সাহায্য করে। তারপরে হচ্ছে ছয় নম্বর পয়েন্ট হচ্ছে শক্তি সংগ্রহ। উদ্ভিদ কোষ ফটোসিনথেসিসের মাধ্যমে সূর্যালোক থেকে শক্তি সংগ্রহ করে, কিন্তু প্রাণী কোষ খাদ্য থেকে শক্তি সংগ্রহ করে। অর্থাৎ এখানে প্রাণী কোষ শুধুমাত্র খাদ্য থেকে শক্তি সঞ্চয় করতে পারে, কিন্তু উদ্ভিদ ফটো ফটোসিনথেসিসের মাধ্যমে অর্থাৎ সূর্যালোকের উপস্থিতিতে শক্তি সঞ্চয় করতে পারে। তারপরে আকৃতিগত পার্থক্য। আকৃতি, উদ্ভিদ কোষ সাধারণত নির্দিষ্ট আকৃতির হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে আয়তাকার। প্রাণীকোষ বিভিন্ন আকারের হতে পারে এবং সাধারণত অনিয়মিত। অর্থাৎ অর্থাৎ উদ্ভিদ কোষ একটা নির্দিষ্ট আকৃতির হলেও প্রাণী কোষ নির্দিষ্ট আকৃতির হয় না। গোলজি অ্যাপারেটাস, উদ্ভিদ কোষ গোলজি অ্যাপারেটাস থাকে এবং একে ডিকটিওসম বলা হয়। প্রাণীকোষ গোলজি অপারেটাস থাকে এবং একে গোলজি কমপ্লেক্স বলা হয়। নয় নম্বর সঞ্চিত পদার্থ। উদ্ভিদ কোষে সাধারণত স্টার্চ বা শর্করা হিসেবে খাদ্য সঞ্চিত করে। প্রাণীকোষ সাধারণত গ্লাইকোজেন হিসেবে খাদ্য সঞ্চিত করে। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে কি যে উদ্ভিদ শর্করা হিসেবেই খাদ্যটা সঞ্চয় করে, কিন্তু প্রাণী সেটা গ্লাইকোজেন হিসেবে খাদ্যটা সঞ্চয় করে। এটা একটি পার্থক্য। এই প্রধান পার্থক্যগুলো ছাড়াও আরও ছোটোখাটো পার্থক্য থাকতে পারে, যা কোষের নির্দিষ্ট কার্যাবলী ও গঠনগত বৈশিষ্ট্যের ভিত্তিতে আলাদা হতে পারে। আজকে ক্লাস এ পর্যন্ত। আগামীতে আমরা আরেকটি ক্লাস নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।